নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি আবার আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে বাজার নিয়ে আসছে, দেখি কি বাজার নিয়ে আসছে তোমাদের সামনে নামাই। আজকে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, আর কদিন থেকেই ঠান্ডা পড়ছে, কিন্তু ঠান্ডাতে তো আর বসে থাকলে হবে না, রান্না করে খেতেই হবে। তো খাওয়ার জন্য দেখি কি কি বাজার নিয়ে আসছে। তো দেখুন পালং শাক নিয়ে আসছে, আর বেগুন, আর হচ্ছে তোমার এই যে উচ্ছে। তোমরা কে কে উচ্ছে খেতে ভালোবাসো বলো তো? এই উচ্ছে সিদ্ধ দিব আজকে। আর হচ্ছে তোমার এই বেগুন নিয়ে আসছে। এখন শীতকাল পড়ছে না, বেগুনটা ভাজাও ভালো লাগে ঘি দিয়ে ভাত খেতে, আবার বেগুন পোড়াও ভালো লাগে। আর সঙ্গে আছে তোমার কাঁচা লঙ্কা, এই দেখো সুন্দর সুন্দর কাঁচা লঙ্কা নিয়ে আসছে। কাঁচা লঙ্কাও দারুণ, শীতের কাঁচা লঙ্কা। তো সামনে মনে হচ্ছে বৃষ্টি হবে, টিভিতে বললো মনে হচ্ছে আজ এখন এত ঠান্ডা না, সামনে মনে হচ্ছে বৃষ্টি হবে। এখানে ডিম আলু সিদ্ধ বসিয়েছি, তো বৃষ্টি হয় হোক, বৃষ্টি হলে অসুবিধা নেই, ভালোই লাগে বৃষ্টির দিন। ঠান্ডাটা মনে হয় আরও পড়বে, তো সেই হিসাবে আজকে ডিম আর আলুর ঝোল করব। তো ডিম নিয়ে আসছে, শুনলাম নাকি ডিমের দামটা একটু বেশি। তো এই পৃথিবীতে সব কিছুরই দাম বেশি, কিন্তু সেটা তখনই দামি মনে হয় যতক্ষণ আপনি সেই জিনিসটা পাচ্ছেন না কিংবা পাওয়ার পর হারিয়ে ফেলছেন। অথচ যে মুহূর্তে সেই জিনিসটা আপনার কাছে থাকে তখন আর সেই জিনিসটাকে আপনার দামি মনে হবে না। তাই এই সময়ে আপনার যা আছে তাকেই আপনি মূল্যবান ভেবে তাকে গ্রহণ করবেন বা তাকে মূল্যবান ভেবে সেই জিনিসটাকে সৎ কাজে লাগাবেন, তাহলেই দেখবেন সব ঠিক হয়ে যাবে। মানুষের জীবনে কোনো কিছুই ফেলনা নয়, সব কিছুরই জিনিসের দামই, কিন্তু অনেক লোক আছে সেটা বুঝতে চায় না। তো চলো, আমার ডিম সেদ্ধটা মনে হয় হয়ে গেছে। নিয়ে পালং শাক বেগুন দিয়ে ভাজি খেতে খুব ভালো লাগে। তো শাকটা বেছে নেই, একটা একটা করে বাছতে হবে। তো শাক ভাজা আর হচ্ছে ডিমের ঝোল আজকে রান্না করব। তো বলছি যে নতুন আমরা, তো তোমরা আমাদের ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করো, আর তোমরা সবাই সবার পাশে থেকো, তাহলেই তো এগিয়ে যাওয়া যাবে। তো এটাই বলছি, তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো তো তোমাদের চ্যানেল আমাকে, তোমাদের চ্যানেলের নামটা বলে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে দেখে সাবস্ক্রাইব করে দেবো। তাহলে এইভাবে একে অপরের সঙ্গে যদি যুক্ত থাকো তাহলে এগিয়ে যেতে বেশি টাইম লাগবে না। তো বলছি যে আমি আমার কাজটা করি, তো বেশি বড় ভিডিও লোকে এখন দেখতে চায় না। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো, আর কমেন্ট করো, কমেন্ট করতে ভুলবে না। তো চলো আজকে এখানেই রাখছি ভিডিওটা।